প্রেসিডেন্ট Donald Trump দ্বিতীয় মেয়াদে তার অফিস শুরু করেছেন এবং সারা আমেরিকায় অবস্থানরত অবৈধ অভিবাসী, ইনক্লুডিং বাংলাদেশি ভাই বোন যারা অবৈধভাবে আছেন, তাদের সবার মধ্যে সাংঘাতিক একটা উৎকণ্ঠা, একটা উদ্বেগ, একটা ভয় বিরাজ করছে, খুবই স্বাভাবিক। এবং সব কিছু ছাপিয়ে যে ওয়ার্ডটা, যে শব্দটা সবার মনের মধ্যে ঘুরছে সেটি হচ্ছে Deportation, মানে আমেরিকা থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া। এক্স্যাক্টলি কীভাবে Deportation হয় এবং সেখানে একজন ইমিগ্রান্ট হিসেবে বা আমেরিকার মধ্যে অবৈধভাবে অবস্থানকারী হিসেবে, আনডকুমেন্টেড ব্যক্তি হিসেবে আপনার কোন বিষয়গুলো জানা উচিত, বা আপনার পরিচিত যদি কেউ এমন অবস্থায় থাকে যার যে তথ্যগুলো জানা উচিত, আমি আমার গত 17 বছরের অভিজ্ঞতার আলোকে কিছু টিপস এখানে শেয়ার করব। তো যারা চেনেন না তাদের জন্য আমি Dr. Mamoon Rashid. গত 17 বছর আগে আমি USA তে ফুল স্কলারশিপ নিয়ে পড়তে আসি। টেক্সাস টেক থেকে আমি পিএইচডি শেষ করি নিউরোসায়েন্সে। দেন দুইটা আমেরিকান ইউনিভার্সিটিতে আমি 8 বছর শিক্ষকতা করি। এরপরে গত 4 বছর ধরে আমি ইউএস গভর্নমেন্টে ই-লার্নিং ট্র্যাকে কাজ করছি। তো এই 17 বছর ধরে আমি প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট এবং তাদের অ্যাডমিশন, স্কলারশিপ, ক্যারিয়ার বিল্ডিং এগুলো নিয়ে আমি কাউন্সেলিং করি। এবং আমার সঙ্গে সুযোগ হয়েছে অসংখ্য বাংলাদেশি স্টুডেন্ট, প্যারেন্ট তাদের বিভিন্ন কেস হ্যান্ডেল করার। তো আমার এই 17 বছরে আমি দুইটা স্টুডেন্টকে আমার দুর্ভাগ্য হয়েছে যে তাদের এইরকম একটা বাজে সিচুয়েশন কাছ থেকে দেখার জন্য। দুইটাই মেয়ে ছিল। প্রথম স্টুডেন্ট ডিপোর্টেশনের একদম কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু এবং তার ফল্ট ছিল, এই পুরো দোষটা তার ছিল। সে আসলে লেখাপড়া ছেড়ে দিয়ে মোটামুটি টিকটক এগুলো করা নিয়ে ব্যস্ত হয়েছিল। সে জানতো না যে তার ক্লাসে আসলে সিরিয়াসলি থাকতে হবে, মিনিমাম একটা গ্রেড মেনটেন করতে হবে, আদারওয়াইজ তার F1 status loose করবে। আলটিমেটলি তার সেভিসটা ক্যান্সেল হয়ে যায়। আলটিমেটলি সে পরেটা রিইনস্টেট করতে পারে। আনফর্চুনেটলি দ্বিতীয় যে কেসটা সেটাও মেয়ে ছিল, তার ভাগ্য খুব একটা ভালো ছিল না এবং আনফর্চুনেটলি তার কিন্তু কোনো দোষ ছিল না, তার একটা সম্পূর্ণ ভিন্ন সিচুয়েশন হয় এবং আলটিমেটলি সে আমেরিকায় বাংলাদেশে বেড়াতে গিয়ে পরে আর ঢুকতে পারে নাই। তো অন্য কোনো একটা ভিডিওতে আমি সেইটা বিস্তারিত আলোচনা করব, ওটা আজকের টপিকের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড না। যারা আমার চ্যানেলে নতুন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন যাতে এই ধরনের ডিসকাশনগুলো আপনারা মিস না করেন। তো আমি নিজে যেহেতু ইউএস গভর্নমেন্টে কাজ করি, গভর্নমেন্ট তাদের নিজস্ব প্যাটার্নে কাজ করে এবং তাদের কথাবার্তা, তাদের ইনফরমেশনের মধ্যে একটা বিশেষ প্যাটার্ন থাকে, বিশেষ টোন থাকে। তো আপনারা যারা USA তে পড়তে আসতে চান, এখানে অভিবাসী হিসেবে ইমিগ্রেশন করতে চান, পার্মানেন্ট রেসিডেন্সি দেন সিটিজেন হতে চান এবং এখানে ক্যারিয়ার বিল্ড করতে চান, আপনাদের প্রত্যেকেরই উচিত হবে ইউএস গভর্নমেন্টের যে টার্মিনোলজিগুলো আছে, তারা যেভাবে কাজ করে এর প্যাটার্নটা খুব ভালো করে বোঝা এবং আপনি নিজে যখন বিভিন্ন ধাপে অ্যাপ্লাই করবেন বিভিন্ন স্ট্যাটাস চেঞ্জের জন্য, যাতে ওই তথ্যগুলো জেনে ওই প্রক্রিয়াটা বুঝে আপনি আপনার নিজের ফাইল প্রসেসিং করতে পারেন। তো একটা কথা মনে রাখবেন, ইউএস গভর্নমেন্টের যে অংশটা এই বিদেশি অবৈধ বা আনডকুমেন্টেড ব্যক্তিদেরকে হ্যান্ডেল করে বা ইন জেনারেল যত ধরনের ইমিগ্রেশন হ্যান্ডেল করে, তাদের ওই ডিপার্টমেন্টটাকে আমরা বলি, ওই এজেন্সিটাকে আমরা বলি ICE, Immigration and Customs Enforcement. The word enforcement, এই ওয়ার্ডটা আপনারা যত জায়গায় দেখবেন মনে রাখবেন, এনফোর্সমেন্ট মানে হচ্ছে বল প্রয়োগ করা। যেমন ধরেন একটা পেটোয়া বাহিনী বা মারদাঙ্গা একটা বাহিনী যারা বল প্রয়োগ করে কোনো কিছু উৎখাত করে। তো আইস এর মধ্যে কিন্তু লেটার ই আছে, ই মানে হচ্ছে এনফোর্সমেন্ট। আর Deportation যে ওয়ার্ডটা আমরা টিপিক্যালি বাংলায় আমরা নিজেদের কথাবার্তার জন্য ব্যবহার করে থাকি, Deportation শব্দটার এক্স্যাক্ট সরকারি টার্মটা হচ্ছে রিমুভাল, মানে আমেরিকার মধ্যে কেউ আছে তাকে আমেরিকা থেকে বাইরে বের করে দেওয়া। এই প্রক্রিয়াটাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে রিমুভাল। এবং সরকারের যে বাহিনী এই রিমুভাল প্রক্রিয়ার সঙ্গে জড়িত তাদের নাম হচ্ছে ERO, enforcement and removal operation. ERO মানে হচ্ছে বলপূর্বক এই দেশ থেকে বের করে দেওয়ার প্রক্রিয়ার যে অভিযান, অপারেশন বাংলা হচ্ছে অভিযান, এই প্রক্রিয়াটা যারা চালায় ERO। কাজে আপনি যদি কোথাও দেখেন যে পুলিশের পেছনে ERO লেখা, তাহলে বুঝবেন যে আসলে তারা স্পেসিফিক একটা উদ্দেশ্য নিয়ে এসেছে। এইখানে কোনো একটা তথ্য তারা পেয়েছে যে অবৈধ কোনো অভিবাসী, আনডকুমেন্টেড কেউ আছে এবং তাকে তারা ধরে নিয়ে আমেরিকা থেকে বের করে দেওয়ার অভিযানে নেমেছে। তো ERO এই স্পেসিফিক ওয়ার্ডটা মনে রাখবেন, এটা হচ্ছে আইস ওয়েবসাইটে একটা ওয়েবসাইট এবং সরকারি একটা কমন একটা টার্মিনোলজি। সো আরও কিছু ডেফিনেশন আছে যেগুলো আসলে সরকারি কতগুলো পরিভাষা, যেটা আমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার থাকা দরকার। সেটা হচ্ছে কি যে দুইটা ধরনের Deportation হয়ে থাকে বা রিমুভাল। তার মধ্যে একটা হচ্ছে ভলান্টারি Deportation, মানে আপনি আমেরিকার মধ্যে ইলিগালভাবে আছেন, আপনি সরকারের কাছে গেলেন, গিয়ে আপনি ভলান্টারিলি আপনি নিজে থেকে জানাচ্ছেন যে আমি আসলে আমার অতিরিক্ত আমি ওভারস্টে করেছি, আমি এখন দেশে ফিরে যেতে চাই, আমি চলে যাচ্ছি। তো আপনি যদি ভলান্টারিলি ডিপোর্টেড হন বা আপনি দেশ থেকে বেরিয়ে যান, তাহলে ফিউচারে হয়তো আপনি কোনোভাবে ভিসা পেয়ে আপনি আমেরিকায় ভ্রমণের সুযোগ পেতে পারেন। আনফর্চুনেটলি যদি আপনাকে বলপূর্বক ডিপোর্ট করা হয় বা রিমুভ করা হয়, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে ভবিষ্যতে আপনি আর কখনো আমেরিকায় প্রবেশ করতে পারবেন না। আরেকটা ওয়ার্ড আমরা ইউজ করি, সেটা হচ্ছে এক্সপেডাইটেড রিমুভাল। তার মানে হচ্ছে যদি আপনি আমেরিকায় প্রবেশ করেছেন এবং বর্ডারটা ক্রস করেছেন, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় হচ্ছে স্থলপথে। আমাদের দক্ষিণে হচ্ছে মেক্সিকো, আমাদের উত্তর হচ্ছে কানাডা, এই দুইটা দেশের সঙ্গে আমাদের বর্ডার আছে। এই বর্ডার ক্রস করে যদি আপনি স্থলপথে প্রবেশ করেন, 100 মাইলের মধ্যে যদি আপনাকে কোনো বর্ডার পেট্রোল অফিসার ধরে ফেলে 100 মাইলের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে তাকে অত লিগ্যাল প্রসেসের মধ্যে যেতে পারে না, সে দরকার নাই, সে তাৎক্ষণিকভাবে আপনাকে তার ক্ষমতা বলেই সে আপনাকে আদালতের হিয়ারিং ছাড়াই সে আপনাকে বর্ডার ক্রস করে বের করে দিতে পারে। এটা হচ্ছে এক্সপেডাইটের প্রথম ধাপ। দ্বিতীয় আরেকটা ধাপ আছে, যদি সে 14 দিনের মধ্যে আপনি ধরা পড়েন, ইললিগালভাবে আমেরিকায় ঢুকেছেন, 14 দিনের মধ্যে যদি আপনাকে কেউ ধরে ফেলে, তাহলে সেই ক্ষেত্রেও আপনি এক্সপেডাইটেড রিমুভালের মধ্যে দিয়ে যেতে পারেন। তার মানে আপনি হয়তো আইনি শুনানির সুযোগ ছাড়াই আপনাকে অফিসার চাইলে বের করে দিতে পারে। তো এই প্রসঙ্গে আমি একটা তথ্য জানিয়ে রাখি যে আমি একবার আমার মেক্সিকান কিছু ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তো তার মানে ফ্রেন্ড মানে হচ্ছে পরিচিত, এবং সেখানে কথা হচ্ছিল যে মেক্সিকানরা এত বেশি পরিমাণে আমেরিকা ইলিগালভাবে ঢোকে কীভাবে, এর উপায়টা কি।
তাদের ঢোকার একটা মজার উপায় হচ্ছে, এটাকে বলা হয় দৌড় দিয়ে ঢোকা। দৌড় দিয়ে ঢোকা মানে হচ্ছে কি, আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে কোনো এক্স্যাক্ট ফিজিক্যাল বর্ডার নাই, যে Donald Trump যে ফিজিক্যাল কোনো ওয়াল নাই বা ধরেন কোনো গেট নাই, বিশাল ফাঁকা জায়গা এবং এখানে যেটা হয় অনেক জায়গায় নদী আছে। তো সাধারণত যেটা হয় কি যে একটা দিনে একটা নির্দিষ্ট জায়গায় পরিকল্পিতভাবে অনেকগুলো মেক্সিকান ব্যক্তি তারা জড়ো হয় এবং জড়ো হওয়ার পরে রেডি 1 2 3 বলে সবাই মিলে একসঙ্গে দৌড় শুরু করে। এখন বর্ডার প্যাট্রোলিংয়ের যে অফিসার তাদের সংখ্যা তো সীমিত এবং তারা চাইলে তো হচ্ছে যে কারোর উপরে গুলি চালাতে পারে না। এই জন্য তারা যেটা করে, তারা হচ্ছে তাদের সীমিত লোকবল নিয়ে তারা যে কজনকে পারে দৌড় দিয়ে ধরার চেষ্টা করে। কিন্তু যেহেতু এদের সংখ্যা অনেক বেশি, ওই ফাঁক ফোকর দিয়ে দেখা যায় যে অনেকে ওই দৌড় দিয়ে দৌড়ে আমেরিকার বর্ডারের মধ্যে ঢুকে পড়ে। ইউএস মেক্সিকো বর্ডারের অবস্থা আসলে এতটাই নাজুক এবং প্রচুর মানুষ আছে যারা আসলে আমেরিকায় বারবার আসে, বারবার ধরা পড়ে এবং বারবার ডিপোর্টেড হয়ে দেশে ফিরে যায়, আবার আসে আবার যায়, এরকম মানে খুবই বাজে একটা অবস্থা। Donald Trump এই খারাপ অবস্থাটার উপরে সে আসলে কাজ করতে যাচ্ছে এবং এই জিনিসটাকে জেনুইনলি যারা আমেরিকান, যারা আমেরিকায় সেটেলড এবং আমেরিকায় ট্যাক্স পে করে, তারা প্রত্যেকে এটাকে অ্যাপ্রিসিয়েট এবং welcome করেছে যে আমাদের দেশের জন্য, আমাদের এইখানে জব মার্কেটের জন্য এরকম আনডকুমেন্টেড ইলিগাল অভিবাসী যারা আছে তাদের আসলে বের করে দেওয়াটাই ভালো। তো এখন এই হচ্ছে মোটামুটি এক্সপেডাইটেড রিমুভালের দুইটা ওয়ে। পরবর্তী টার্ম হচ্ছে রিইনস্টেটমেন্ট অফ রিমুভাল। ধরা যাক আপনি রিমুভালের একটা অর্ডার আপনাকে ছিল, আপনি বর্ডার আপনাকে রিমুভ করা হয়েছে, মানে হচ্ছে আপনাকে আমেরিকাতে বের করে দেওয়া হয়েছে, আপনি কোনোভাবে আবার আমেরিকার মধ্যে আপনি ঢুকলেন এবং আবার ধরা পড়লেন, তো তখন আপনাকে যে রিমুভালের যে অর্ডারটা ছিল সেটা আবার রিইনস্টেট করা হয়, মানে পুনরায় বহাল করা হয় এবং হচ্ছে আপনাকে আবার ধরতে পারলে আবার বের করে দেওয়া হবে। তো এই ঘটনাগুলো আসলে মেক্সিকানদের জন্য বেশি হয়, কারণ তাদের জন্য আমেরিকা হচ্ছে পাশের বাড়ির দেশের মতো, যে তারা চাইলো বর্ডার ক্রস করে চলে আসলো। বাংলাদেশিদের জন্য আসলে অনেক দূরের দেশ হওয়ার কারণে আমেরিকাতে আমাদের তো বিমান ছাড়া আমরা যাওয়ার সুযোগ সেরকম নাই, টারজান ভিসার মাধ্যমে স্থলপথে অনেকে আসেন। কিন্তু যদি এই ব্যাপারটা হয় তাহলে সেই ক্ষেত্রেও আপনাদের জন্য ওরকম রিইনস্টেটমেন্ট অফ রিমুভাল এটা প্রযোজ্য হবে। পরবর্তী টার্মটা হচ্ছে রিমুভিং থ্রু ইমিগ্রেশন কোর্ট। এটা হচ্ছে সবচেয়ে কমন ওয়ে অফ রিমুভাল, মানে হচ্ছে আপনাকে ধরা হলো, আপনাকে একটা কোর্টে নেওয়া হলো, কোর্টে নিয়ে একটা হিয়ারিং করা হয় এবং ওই হিয়ারিংয়ের সময় আপনি চাইতে পারেন যে আপনার কেসটা আপনি ব্যাখ্যা করতে পারেন যে কোন মানবিক কারণে আপনি এখানে আছেন, এবং আপনার সুযোগ আছে ওই সময় ওইখানে বসে অ্যাসাইলাম সিক করার, কোনো একটা অ্যাটর্নির সঙ্গে মিটিং করে আপনার যে লিগ্যাল রাইট আছে, অধিকার আছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে, সেটা আপনি ওখানে পেশ করে আপনি জাজের কাছ থেকে আপনি তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি আমেরিকায় স্টে করতে পারেন কিছু দিনের জন্য, বা আপনার স্ট্যাটাস চেঞ্জের জন্য আপনি রিকোয়েস্ট করতে পারেন, সেটা হচ্ছে ইমিগ্রেশন কোর্টের মাধ্যমে। আর এর থেকে খারাপ যদি অবস্থা হয় সেটা হচ্ছে কোনো একটা ক্রিমিনাল অফেন্স যদি আপনি করেন, যে ধরা যাক আপনি 100 মাইল স্পিডে গাড়ি চালাচ্ছেন, আপনার ড্রাইভার লাইসেন্স নাই, কোনো কিছু নাই, এবং আপনি এত বেগে গাড়ি চালাচ্ছেন, এটা একটা ফেলোনি, মানে হচ্ছে গুরুতর অপরাধ। অথবা ধরা যাক আপনি কোনো একটা মানুষকে হত্যা করলেন আমেরিকার মধ্যে, এটা গুরুতর অপরাধ। তো এইরকম গুরুতর অপরাধের পর যদি আপনি ধরা পড়েন এবং দেখা যায় যে আপনার আসলে কোনো লিগ্যাল ডকুমেন্ট নাই, তাহলে সেই ক্ষেত্রে যে আপনার যে ডিপোর্টেশনটা হয় বা রিমুভাল হয়, এটা হচ্ছে ক্রিমিনাল অফেন্সের বিপরীতে Deportation হয় এবং এইখানে কোনো ধরনের হিয়ারিংয়ে বা কোনো কিছুতে আপনি আসলে মানবিক কোনো গ্রাউন্ড তৈরি করতে পারবেন না। তো এখন এক্স্যাক্টলি কোন প্রক্রিয়ার মাধ্যমে এই রিমুভাল বা মানে সরানোর ঘটনাটা ঘটে, ওইটা একটু আমরা দেখি। আমেরিকায় প্রচুর মানুষ আছে, তারা আসলে ভলান্টারিলি সরকারি অনেক এজেন্সিতে তারা কাজ করে। হ্যাঁ, তো আমাদের আমেরিকায় সবথেকে বড় যে সমস্যাটা ইমিগ্র্যান্টদের, সেটা কিন্তু আসলে বাংলাদেশি বা ইন্ডিয়ান এইগুলো নিয়ে না, বরং আপনি যদি একটা বাংলাদেশি বা ইন্ডিয়ানকে দেখেন তাহলে প্রথমেই আমাদের মাথার মধ্যে যেটা আসে সেটা হচ্ছে this is probably a good person, probably ব্যবসায়ী, প্রবলি ভালো কিছু সে করছে। আপনি যদি গ্রামের প্রত্যন্ত আমেরিকান রুরাল এলাকায় কোনো একটা ইন্ডিয়ানকে দেখেন তাহলে ধরে রাখবেন সে একজন ব্যবসায়ী অথবা সে এই এলাকার একজন সার্জন বা ভালো একজন ডাক্তার। এই জন্য সাধারণত আমাদের দেশি পিপলের যে চেহারা, আমরা we usually gain some sort of respect. মেক্সিকানরা হচ্ছে মানে তাদের যে মানে স্প্যানিশ অ্যাকসেন্ট বা তাদের যে ওয়ে অফ, তারা দেখতে যেমন দেখায় আর কি, মেক্সিকানদেরকে নিয়ে হচ্ছে বড় সমস্যা। এবং আমেরিকার মধ্যে কিছু ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাংয়ের একটা বড় অংশ হচ্ছে বহিরাগত, মানে ধরেন ড্রাগ কার্টেল, মাফিয়া, যারা হচ্ছে মেক্সিকো থেকে আসে, এখানে ক্রাইম করে এবং ক্রাইম করে তারা আবার মেক্সিকোতে গিয়ে লুকিয়ে থাকে। এই ধরনের গ্যাংয়ের দ্বারা যদি কেউ কোনো আমেরিকান আক্রান্ত হয়, এরকম অনেকে অনেক ভলান্টারিলি আইস পুলিশে যোগ দেয় হচ্ছে ইনফরমার হিসেবে, যে আমার ছেলে এই গ্যাংয়ের দ্বারা নিহত হয়েছে, তাহলে আমি রেস্ট অফ my life আমি এই গ্যাংদেরকে আমেরিকান আইস পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার জন্য আমি ভলান্টারিলি আমি কাজ করব। এই আইস পুলিশ বা ইআরও, যে এনফোর্সমেন্ট অ্যান্ড রিমুভাল অপারেশন, এই টিমের প্রচুর ভলান্টারি স্বেচ্ছাসেবী ইনফরমার আছে। তারা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় সাদা পোশাকে। তারা এই তথ্যটা আইস পুলিশ বা ইআরওকে প্রদান করে যে হ্যাঁ, আমার এলাকায় এরকম একজন ব্যক্তি আছে, সে আসলে আনডকুমেন্টেড। এবং শুধুমাত্র ইআরও হইতে হবে না, নিউ ইয়র্কে অনেক ঘটনা ঘটে, সেটা হচ্ছে কি আপনি বিশ্বাস করে আপনার রুমমেট বা কাউকে আপনি জানিয়েছেন যে আপনি আসলে এখানে ইললিগালি অবস্থান করেছেন, এবং আপনি পরের দিন সে সোজা গিয়ে আইস পুলিশে জানাচ্ছে যে এরকমভাবে এখানে এটা আছে। তো ইটস খুবই ট্রিকি একটা জিনিস যে আপনি আসলে যদি বাজে অবস্থা থাকেন, আপনি ওই কথাটা কোন ব্যক্তিকে জানাবেন, কোন ব্যক্তিকে জানাবেন না, এটা খুবই একটা আপনার নিজের জাজমেন্টের ব্যাপার। তো এই যে ইনফরমার বা ধরেন এই সংবাদ বাহকদের মাধ্যমে আইস পুলিশের কাছে তথ্যটা যায়, যাওয়ার পরে তারা একটা প্ল্যান করে যে হ্যাঁ, আমরা এই এলাকাটায় অপারেশনটা চালাবো। তো তখন তাদের সঙ্গে কিছু ভলান্টিয়ার থাকে, কিছু ইনফরমার এবং আইস পুলিশ বা ইআরও পুলিশের বাহিনী যায় এবং তারা ওইখানে গিয়ে একটা রেড চালায়। সো প্রথম কাজটা হচ্ছে আইডেন্টিফাই করা যে কোন ব্যক্তি, তার চেহারা দেখতে কেমন, কী কী ইনফরমেশন? ফর এক্সাম্পল, এই ব্যক্তিটা আনডকুমেন্টেড এবং সে এইখানে এই দোকানে কাজ করে, তাহলে তাকে ধরার জন্য ইআরও পুলিশ হয়তো ওই দোকানে ওই কাজের সময় সেখানে গিয়ে চেহারা দেখিয়ে বা কোনোভাবে ম্যাচ করে তাকে ওইখানে আইডেন্টিফাই করে। প্রথম কাজটা হচ্ছে আইডেন্টিফাই করা এবং তারপরে হচ্ছে তাকে অ্যাপ্রিহেনশন। আইনের ভাষায় অ্যাপ্রিহেনশন মানে হচ্ছে ধরা, অ্যাপ্রিহেন্ড করা, ধরা বা গ্রেপ্তার করা, তাকে হাতকড়া পড়ানো। তারপরে ধাপটা কি? তারপরে ধাপটা হচ্ছে ডিটেনশন। ডিটেনশন মানে হচ্ছে তাকে কোথাও আটকে রাখা। এটা সাধারণত পুলিশের যে জেল থাকে, পুলিশের ছোট একটা কাস্টডি থাকে, সেখানে তাকে ডিটেন করা হয়। এবং অনেক সময় হয় বড় বড় শহরে ডিটেনশন সেন্টার থাকে, ইমিগ্রেশন ডিটেনশন সেন্টার। ওই ডিটেনশন সেন্টারের মধ্যে আটকে রাখা হয়। ওই রকম আরও অনেক কেস আনা হয় এবং ডিটেনশন সেন্টারে যখন রাখা হয় তখন আপনি কিছু কিছু কেস বেইলের উপযোগী হয়, যে আপনি টাকা দিয়ে সেখান থেকে মুক্তি পেতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে বেইল উপযোগী নয়। এই এক্স্যাক্ট জিনিসটা আপনাকে কোনো একটা অ্যাটর্নির সাথে কথা বলে ঠিক করতে হবে যে আপনি আসলে কোন ধরনের সুযোগ পেতে পারেন। এরপরে যেটা হয়, সেখান থেকে আপনাকে একটা রিমুভাল হিয়ারিংয়ে ডাকা হয়, যে একজন জাজ থাকেন, সেখানে আপনাকে যে পুলিশ গ্রেপ্তার করেছেন উনি ওখানে নিয়ে যান এবং আপনি আপনার পক্ষে আপনার কেসটা আপনি বলতে পারেন, আপনার কথা আপনি নিজে বলতে পারেন, আপনি অথবা আপনার পক্ষে আপনার অ্যাটর্নিও আপনার পক্ষে কথাটা বলতে পারেন। এবং এই ক্ষেত্রে সাধারণত অধিকাংশ মানুষই একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড তৈরি করে যে আমি একজন জার্নালিস্ট, আমি আমার বাংলাদেশে যদি ফিরে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাকে বিরোধী দলীয় সংবাদপত্রে জার্নালিজম করার কারণে আমার সরকার পক্ষ ধরে আমাকে মেরে ফেলবে, সো প্রাণনাশের হুমকির কারণে আমাকে বাংলাদেশে সরি আমেরিকায় আমাকে থাকতে দেওয়া হোক, এরকম একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড তৈরি করে তারা এখানে থাকার অনুরোধ করেন। তো অনেক ক্ষেত্রেই এটা গ্রহণযোগ্য হতে পারে, অনেক ক্ষেত্রে এটা নাও হতে পারে। এখন ট্রাম্প তার শাসন আমলে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। তো তার মধ্যে আশঙ্কা করা হচ্ছে যে এই যে ধরেন অ্যাসাইলাম সিক করার যে ব্যাপারটা এতদিন ইজি ছিল, সেটা হয়তো এখন আর এতটা ইজি নাও হতে পারে। তো আপনাকে রিমুভাল হিয়ারিংয়ে সেইখানে যদি আনা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এই সুযোগটা নতুন এক ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে আপনি নাও পেতে পারেন। তো হিয়ারিং হয়ে গেল। হিয়ারিংয়ের পরের ধাপটা হচ্ছে ফাইনাল অর্ডার দেওয়া, যে আপনাকে এর পরবর্তী ধাপ হচ্ছে আপনাকে রিমুভ করা হবে, মানে হচ্ছে এক্স্যাক্টলি ফিজিক্যাল ডিপোর্টেশন করা হবে। তো আপনাকে ডিটেনশন সেন্টারে রাখা হবে। তারপরে সাধারণত অনেককে একসঙ্গে একটা চার্টার্ড বিমানে তুলে সেখান থেকে তার নিজের দেশে পাঠানো হয়। তো এই ডিপোর্টি যারা, মানে যাদেরকে ডিপোর্ট করা হচ্ছে তাদেরকে একসঙ্গে একটা বিমানে তোলা হয়। এবং সাধারণত ব্যাপারগুলো এরকমভাবে থাকে যে ধরা যাক হিথ্রো, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ইউকেতে যারা ইললিগ্যালভাবে ঢুকেছে তাদেরকে একটা জায়গায় ডিটেন করা হয়। তো নিউ ইয়র্ক থেকে বিমানটা হিথ্রোতে যায়, হিথ্রো থেকে বাংলাদেশি ইললিগ্যাল তাদেরকে ওই বিমানে তোলা হয়, বা ধরেন ওইটা হয়তো ভারতেও ওই থাকে, তারা ওখান থেকে হিথ্রো থেকে ওই একই বিমানে ওঠে। তারপর সেই বিমানটা যায় হচ্ছে দিল্লিতে, দিল্লি থেকে ভারতীয় সমস্ত ইললিগ্যালদেরকে আনলোড করা হয়। তারপরে বিমানটা ঢাকায় যায়, ঢাকায় সমস্ত ইললিগ্যালদেরকে আনলোড করা হয় এবং তারপরে বিমানটা ফিরে আসে। তো এই হচ্ছে ওভারঅল সামগ্রিকভাবে একটা ডিপোর্টেশন ঘটনা, যেটা ডিপোর্টেশন প্রক্রিয়াটা যে কোনো সরকারের আমলে হয়ে থাকে। ডোনাল্ড ট্রাম্পের আমলে এটা অনেক বেশি হবে আশঙ্কা করা হচ্ছে।
ওবামার সময় এটা অনেক বেশি ছিল, বাইডেনের সময় একেবারে কম ছিল। তো এক একটা সরকারের মানসিকতা একরকম। ওবামাকে আমরা মনে করি সে অনেক ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি ছিল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওবামার সময় সবচেয়ে বেশি Deportation হয়েছে। তো এনিওয়ে, এই ধরনের Deportation বা রিমুভালের মাধ্যমে যে কোনো দেশ চেষ্টা করে তাদের দেশে অবৈধভাবে অবস্থানকারী যারা ওই দেশের নাগরিকদের জন্য ক্ষতিকর, ওই দেশের ট্যাক্সের অর্থের জন্য একটা আননেসেসারি চাপ, তাদেরকে তারা তাদের দেশ থেকে রিমুভ করে। তো আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন, আপনি একটা নিজেকে নিজের দেশে একটা ট্যাক্স পেয়িং সিটিজেন হিসেবে চিন্তা করে দেখেন, এই ধরনের আনডকুমেন্টেড লোক, এই ধরনের ক্রিমিনাল বা যাদের আসলে কোনো ধরনের কোনো রেকর্ড নাই, তারা আসলে যে কোনো দেশের জন্যই একটা ঝুঁকি। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু আমি USA তে সেটেলড এবং আমি এখানে USA তে ট্যাক্স পে করি এবং আমি সবাইকে এখানে লিগালি থাকা, লিগালি ক্যারিয়ার বিল্ড করা এটাকে এনকারেজ করি, আমি ইউএস গভর্নমেন্টে ফুল টাইম চাকরি করি, ডেফিনেটলি আনডকুমেন্টেড এবং অবৈধভাবে এখানে অবস্থানকারী সে যে দেশেরই হোক না কেন তাদেরকে রিমুভাল প্রসেসের মধ্যে যাওয়া উচিত, যাতে একটা দেশ তাদের নাগরিকদের জন্য যে প্রযোজ্য সুবিধা দিই সেগুলো সঠিকভাবে দিতে পারে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং কোনো প্রাসঙ্গিক কমেন্ট বা জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে লিখবেন। ফিউচারে আমি ফিরে এসে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।